আমি এরপরে আসলে জানতেই আগ্রহ বোধ করিনি কে আমার সাথে কথা বলতে চাচ্ছে, কে আমার সাথে কথা বলতে চাচ্ছে না। যে আমার সাথে কথা বলতে এসেছে আমি তাকে মানে welcome করেছি তার সাথে।
না, হয় না, পরিবারের কিছু রিলেটিভ থাকে, এরকম রিলেটিভ সবারই থাকে, খুব ভালো থাকে, খারাপও থাকে।
অফকোর্স আমি ফেস করেছি, অফকোর্স।
মানে তারাও তোমার কাছ থেকে দূরে চলে গেছিল, এরকম হয়েছে?
দূরে যারা চলে গেছে তারা আর কখনো কাছে আসতে পারেনি।
কিন্তু এরকম হয়েছে, মানে হুট করে তারা তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে।
এই অবশ্যই এরকম হয়েছে। মানে আমি বিলিভ করেছি যে আমি যদি ওদের জায়গায় যদি আমি থাকতাম, এটা তো খুব মানে কি বলে খুব ক্রিটিক্যাল কোনো ম্যাথ না, লাইক মানে কে দোষী, কার দোষ ছিল, কার কি ছিল।
হুম হুম।
তো আমি ওদের জায়গায় থাকলে আমি হয়তো ওদেরকে নিয়ে বলতাম চলো ঘুরে আসি, একটু মনটা ভালো করি, হ্যাঁ, বা একটু চলো আমার আমার বাসায় আসো, চলো আজকে রান্না বান্না করি, চলো আজকে ওখানে খেতে যাই।
রাইট।
এই সময়টা আমি ওদের থেকে এক্সপেক্ট করেছিলাম, because আমি এটা করি কারো মানে একদিন একজনের একটু মন ভালো ভালো করে দেওয়ার চেষ্টা, একটা একটা ইয়ে থাকে। তো ওইটা আমি যেহেতু বললাম তো যে আমি যখন থেকে দেখেছি যে ওরা এরকমটা করেনি, আমি যাদের থেকে এক্সপেক্ট করেছি তারা কখনো আমার এরপরে আর কখনো আমার আপন হতে পারেনি। আমি ওদের সাথে দেখা হয়, দেখা করি, কথা বলি, সুন্দর করেই দেখা করি, কিন্তু ওই আন্তরিকতাটা আমিও কোনোদিন আর শো করিনি।
মানে এমন হয়েছে যে তুমি ফোন কল দিয়েছ অথবা কোথাও তুমি ডাকছো তাদেরকে, তারা আসে নাই বা ইগনোর করেছে, এরকম হয়নি?
না, কখনো হয়নি। না। আমি এটাকে খুব ভালো মানে খুবই খুবই ব্লেসিং হিসেবে দেখি। কারণ হচ্ছে আমাকে দেখে যদি পাঁচটা মেয়েও যদি ওর লাইফ লেসন নিতে পারে, বা পাঁচটা মেয়ে যদি লাইফ গিভ আপ করতে চায়, তখন যদি আমার কথা মনে করে ওরা যদি মনে করে না এভাবেও বেঁচে থাকা যায়, এভাবেও টার্ন ব্যাক করা যায়, তো এইটা তো আমার কাছে গুড ডিডস বলে না যে মানুষের লাইফে অনেক গুড ডিডস থাকতে হয়, তাহলে আমি তো এগুলোকে আমার গুড ডিডস কাউন্ট করব।
হুম। মানে এখন তো সোশ্যাল মিডিয়ার সময়, মানে তোমরা যে সময় কাজে ইন করেছ তখন সোশ্যাল মিডিয়া এরকম ছিল না, এতটা ছিল না, ছিল খুবই কম।
জি। না, এতটা অ্যাক্টিভ ছিল না। খুবই কম।
তার পরবর্তী সময় যখন
বাসায় এসে আমি ফেসবুক চেক করতাম, আমার এটা মনে আছে।
হ্যাঁ, এবং এখন তো সোশ্যাল মিডিয়ার কারণে এই ধরনের দুর্ঘটনা বলো বা যাই বলো অহরহ ঘটছে, এবং সেটা কিন্তু মানুষ মেনটেনও করে নিচ্ছে এবং স্বাভাবিকভাবে কেউ কেউ নিচ্ছেও। তো যারা টেনিস আছে তাদের জন্য তোমার বার্তা কি থাকবে, টেনিস নারীদের জন্য, মেয়েদের জন্য?
হুম হুম। I mean, আমি বার্তা যদি বলতে হয় আমি শুধু বলব যে নিজেকে অনেক সম্মান করতে হবে। মানে সবসময় নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে। এটা শুধুমাত্র বাইরের মানুষের জন্য না, এটা এটা ফ্যামিলির জন্য। আমি যদি আমার নিজের ব্যাপারে আমি যদি স্ট্যান্ড নেই, তখন আমাকে কেউ কিছু বলার আগে চিন্তা করে নিবে যে ও, ওকে তো যা তা বলা যায় না। হ্যাঁ, ও ও তো মানে সেলফ রেসপেক্ট একটা কথা আছে না, যে নিজের প্রতি নিজের সম্মানটুকু অনেক রাখতে হবে।
হুম হুম।
আর বাদ বাকিটুকু আসলে ভুল থেকে মানুষ শিক্ষা নেয়। একটা মানুষের ভুল করা উচিত, কারণ ভুল থেকে মানুষের লাইফ লেসন হয়। তো এটাকে আমি খারাপ চোখে দেখব না, কিন্তু আমি শুধু বলব যে এই এই একটা ভুল হয়েছে দেখে আমি নিজেকে এতটা ছোট মনে করব না, যেটা আমি আমাকে মনে করেছি যে আচ্ছা, আমার আমার লাইফে তো অনেক ফ্লজ আছে, অনেক ল্যাকিংস আছে, অনেক না পাওয়া আছে।
হুম হুম।
আমি বোধহয় বন্ধু আমার থেকে একটু বিলো স্ট্যান্ডার্ড ফ্রেন্ডস আমার থাকলে ভালো, ওরা ওরা হয়তো আমাকে একটু কি বলে প্রায়োরিটাইজ করবে।
হুম।
কিন্তু আসলে আমার মতে নিজের ওর্থটাকে আসলে বোঝা উচিত মানুষের সাথে মেশার সময়, নিজেকে এত ছোট করতে হয় না।
আচ্ছা।